মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে প্রেরণা মেধাবৃত্তি পরীক্ষা সফলভাবে সমাপ্তি হয়েছে।
একটু দাঁড়াইতে হইব 2 মিনিট। স্যারেরা কিছু কথা কইব স্যারে।
গেল 28 ডিসেম্বর শনিবার বড়লেখা পৌর শহরের পিসি উচ্চ বিদ্যালয়ে সকাল 10 ঘটিকা হইতে দুপুর 1 ঘটিকা পর্যন্ত প্রেরণা মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে পরীক্ষার হল পরিদর্শন করেন প্রেরণা মেধাবৃত্তির মৌলভীবাজার জেলা কমিটির প্রধান উপদেষ্টা মৌলানা আমিনুল ইসলাম, উপদেষ্টা মৌলানা আব্দুর রহমান।
আমরা আশা রাখি এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমাদের সন্তানরা মেধাবী হয়ে উঠবে এবং সৎ এবং যোগ্য নাগরিক হিসাবে গড়ে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
ছাত্ররা খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে সেই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তারা এই বন্ধের সময় আত্মীয়ের বাড়ি বেড়ানো যাওয়ার কথা আমরা জিজ্ঞেস করেছি যে তাদের কোনো কষ্ট তারা অনুভব করছে না, যে তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করে তারা উৎফুল্ল এবং এটা অব্যাহত রাখার জন্য তারা আবেদন জানিয়েছে।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেরণা মেধাবৃত্তি পরীক্ষার মৌলভীবাজারের সমন্বয়ক অধ্যক্ষ ইয়ামির আলী, প্রফেসর মামুনুর রশিদ, প্রেরণা মেধাবৃত্তি পরীক্ষার বড়লেখা কেন্দ্রের পরিচালক অধ্যাপক এম এ মোহাইমিন, সদস্য সচিব রাশিদ আহমদ খান, কেন্দ্র সদস্য সচিব জাহিদ আহমদ খান, প্রেরণা মেধাবৃত্তি পরীক্ষা বড়লেখা উপজেলা প্রধান উপদেষ্টা এমাদুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হাওলাদার আজিজুল ইসলাম, বড়লেখা থানার officer in charge OC Abdul Kaiyum, senior সাংবাদিক আব্দুর রব সহ আরও অনেকেই।
বছর আপনারা চালু করেছেন, এটা নিঃসন্দেহে মেধার উৎকর্ষ সাধন হবে। এবং এখানে আমাদের ছেলেমেয়েরা যারা অংশগ্রহণ করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবং যারা শিক্ষক, অভিভাবক, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
সোসাইটি কর্তৃক পরিদর্শনে এসেছে আমাদের বড়লেখা উপজেলা মাধ্যমিক।
উল্লেখ্য, প্রেরণা মেধাবৃত্তি পরীক্ষায় মোট শিক্ষার্থী 612 জন রেজিস্ট্রেশন করে। তবে এর মধ্যে 469 জন শিক্ষার্থী এ পরীক্ষায় অংশগ্রহণ করেন। অর্থাৎ পরীক্ষার কেন্দ্রে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল প্রায় 78%।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমরা জানি মানব জাতির শ্রেষ্ঠ বিধান আল্লাহ পাক কুরআন নাজিল করেছেন এবং সেই কুরআনের প্রথম বাণী হচ্ছে ইকরা, পড়ো। কিন্তু আজকে সেই বাস্তব কুরআনের বা ইসলামের বাস্তবমুখী শিক্ষা আজকে নাই। এজন্য আমাদের সমাজে শিক্ষার অভাব নাই, কিন্তু বাস্তব যোগ্য এবং সৎ শিক্ষিত সমাজের খুবই অভাব। তো আজকে আমরা জানি মৌলভীবাজার ইসলামিক সোসাইটির উদ্যোগে এই বছর পঞ্চম এবং অষ্টম শ্রেণীর বৃত্তির ব্যবস্থা করেছে। এর উদ্দেশ্য হচ্ছে যে যোগ্য জেনারেশন তৈরি করা, যোগ্য জেনারেশন তৈরি করা এর মূল লক্ষ্য।
এদের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামী মন মানসিকতা নিয়ে তারা যাহাতে আগামী দিনে লেখাপড়ার পাশাপাশি তারা বিভিন্ন প্রতিযোগিতায় টিকে থাকতে পারে এবং দেশ পরিচালনার দায়িত্ব হিসেবে তারা অংশ নিতে পারে, এ সুযোগ এই ইসলামী সোসাইটি করতে যাচ্ছে। এই জন্য ইসলামী সোসাইটিকে আমরা আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
সকাল 10টা থেকে দুপুর 1 ঘটিকা পর্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করে সফলভাবে তা সমাপ্তি হয়েছে। এদিকে অতিথিবৃন্দগণ বলেন, শিক্ষার্থীদের পড়াশোনায় আরও বেগবান করার জন্য উদাত্ত আহ্বান জ্ঞাপন করছি। পাশাপাশি সোনার বাংলা গড়তে হলে প্রথমে শিক্ষার্থীদেরকে মেধাবী হিসেবে গড়ে তুলতে হবে। তাই প্রতি বছর এরকম প্রেরণা মেধাবৃত্তি পরীক্ষা যেন চলমান থাকে, এমনটি প্রত্যাশা। বড়লেখা থেকে শাহরিয়ার শাকিলের তথ্য ও ভিডিও চিত্রে ইমরান আহমেদ, AR TELEVISION.